হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে আজকে আমি ভ্লগ শেয়ার করব। আর আজকে হচ্ছে বারোই জুন। তো বারোই জুন চলে এসেছিলাম একদম চুঁচুড়ার স্টেশনের কাছে স্নেহালয় লজ আছে, তো সেখানে আমি চলে এসেছি ফার্স্টেই। আর আমার সাথে আজকে বোন আছে, তো বোন পরে আসবে, আমি আজকে আগে চলে এসেছি। যেহেতু আমার একদম স্টেশনের কাছেই এই লজটা, তো আমার বেশিক্ষণ আসতে সময় লাগেনি। আর আমি এসেই কিন্তু ব্রাইডকে খুঁজছি, কোথায় গেল কোথায় গেল ব্রাইড। আর এই লজেও কিন্তু এর আগে আমি এসেছি একটা অন্নপ্রাশনের লুক করতে, সাজাতে। আর এসেই দেখো ব্রাইডের সাথে দেখা হয়ে গেল অনেকক্ষণ ওয়েট করার পর।
শ্বশুর বাড়ি, হ্যাঁ সরি শ্বশুর বাড়ি না, মানে শ্বশুর বাড়িরই
তো ব্রাইড কোথায় গিয়েছিল সেটাই ব্রাইডকে জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ
মানে ছোটদা যে আমার হবে ছোটদা আছে, ছোটদার আলাদা বাড়ি আছে, ছোটদা বাড়ি থেকে আসলাম।
হ্যাঁ, না এখন কিছু একটা নিয়ম করতে গেছিলে বললো, স্নান করে সেই পুকুরে, আমি ওটার কথাই বলছি, কোথায় গেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানেই গেছিলে?
আমি অ্যাকচুয়ালি এখানেই ছিলাম, লজেই ছিলাম।
হ্যাঁ।
তো হালদিটা এখানেই হলো, তো মারা পুকুরে জল জল আনতে গেছিল, এসে আসলো, এসে এখানে দিল, যা রিচুয়ালস করলো, করে তারপরে গেলাম ঘরে।
আজকের আমার ব্রাইডের নাম সায়নী। আর সায়নীকে তোমরা এর আগে দেখে নিয়েছো ওকে ওর বিয়ের দিন কেমন লাগছিল। আর আজকে শেয়ার করবো তোমাদের সাথে মেকআপটা অ্যান্ড ভ্লগ ফুল, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে যেখানে এসেছিলাম সেই লজে আজকে আমাকে ফ্যানের সামনে কাজ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড হাই স্পিড ফ্যান আছে, তো এই ফ্যানের সামনেই কিন্তু মানে উইদাউট এসি, মানে নন এসিতে আমাকে আজকে সাজাতে হবে। আর বারোই জুন সবাই জানো মোটামুটি কীরকম প্রচণ্ড গরম ছিল, তো কী কী আমাদের ফেস করতে হয় মেকআপ করতে করতে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, সবটাই শেয়ার করব। তো আগে শুনে নিলাম ব্রাইড আমাদের কীরকম সাজবে। আর আজকে আমাদের ব্রাইড কিন্তু থাকে হচ্ছে শিলিগুড়ি, আর ব্রাইডের এখানে থেকে বিয়ে হচ্ছে, মানে অ্যাকচুয়াল ওর শ্বশুর বাড়ি এখানে আর বাপের বাড়ি হচ্ছে, মানে ওরা থাকে হচ্ছে শিলিগুড়িতে। এখানে কলকাতাতে এসেছে শুধুমাত্র বিয়ের জন্যই। তো বিয়ের রিচুয়ালস অ্যান্ড সমস্ত কিছু কাছাকাছি থেকে যেতে হয় দুটো পরিবার, তো সেই জন্যই ওরা ওনারা এখানে এসে এই লজে থেকে বিয়েটা হচ্ছে। তারপর দেখে নিলাম যে ও কীরকম সাজবে, কিছু ছবি আমাকে দেখাচ্ছিল যে এরকম আই মেকআপটা করবো, এরকম কলকাতা আর এরকম হেয়ার, এইসবই দেখাচ্ছিলো। আমি বললাম ঠিক আছে চলো আমি কতটা কী করতে পারি, কারণ আমার টেনশান ছিল সেদিন প্রচণ্ড গরম ছিল আর এখানে শুধুমাত্র একটা ফ্যানই খালি চলছিল। আর এই লজে প্রচণ্ড গরম, ওপরে মানে ভীষণ গরম, আর রীতিমাত্র আমার ব্রাইড কিন্তু ঘামছিল। বেস মেকআপ করতে করতে কিন্তু অলরেডি ঘামছিল, আর আমি কিছুতেই মেকআপটা বসাতে পারছিলাম না। এসি হলে কি হয় চট করে বসে যায় মেকআপটা, আর মেকআপটা খুব ইজিভাবে করাও যায়, বাট পরে এসি না হলেও চলে একবার মেকআপটা যদি বসে যায়। তো ফার্স্টে থেকেই ঘামছে, রীতিমতো ব্লেন্ডার আমি ড্যাপ করছি আর ওখানে ঘামটা থেকে ফাউন্ডেশনটা উঠছিলো। তো কোনো রকমে কিন্তু আমি খুব মানে আজকে খুব কষ্ট করেই মেকআপটা বসিয়েছি, কারণ ব্রাইডের টি জোনটা খুব ঘাম ছিল, অয়েলি ছিল স্কিনে। আর এখন এই গরমে সব স্কিনে অয়েলি অয়েলি অলরেডি হয়ে যাবে। তো আমার বেস মেকআপটা হয়ে গেছে, আই মেকআপটা হয়ে গেছে। আর তখন তারপর বোন এসে ভিডিওগুলো ক্যাপচার করেছে, আর তার আগের ভিডিওগুলো একদম নেওয়া হয়নি। আর যেটা বলছিলাম, প্রথমত তো এসি ছিল না, এত গরমে এসি ছাড়া মেকআপটা করাটা অতটা পসিবল নয়। আর দ্বিতীয়ত হাই স্পিড ফ্যানের সামনে কিন্তু হেয়ার স্টাইল করা যায় না।
তো সেটা খুব একটা সমস্যা হচ্ছিলো হেয়ারস্টাইল করার সময়, কারণ ব্রাইডের হেয়ার অনেকটা লং ছিল আর এত হাই স্পিড একদম মুখের সামনে ওর ফ্যানটা আছে, তো সেটাকে রাখতে তো হবে, ফ্যান সরালেই ও ঘেমে যাচ্ছিলো। দেখো আমি একটা কথাই বলবো, আমাদের কিন্তু এতটা জাদু ক্ষমতা থাকে না যে আমরা কারোর বডি স্ট্রাকচার থেকে ঘামটাকে কন্ট্রোল করানোর, এটা আমাদের ক্ষমতাই থাকে না। আমরা মেকআপটা যতটা পারি বসিয়ে দিতে পারি, মেকআপের টেকনিক ফলো করে কিন্তু সুন্দর করে মেকআপটাকে বসাতে পারি, কিন্তু ভেতর থেকে ঘামটাকে আমরা আটকাতে পারি না। মাথার স্ক্যাল্প থেকেও ঘাম গড়িয়ে মুখে আসতে পারে বা গলার ভাঁজগুলোতেও ঘাম হতে পারে। তো ঘাম হওয়াটা তো একদম ন্যাচারাল ব্যাপার, এটা আমরা কেউ আটকাতে পারবো না। তো যতটা চেষ্টা করা যায় আমরা চেষ্টা করতে পারি, কিন্তু পুরোটা একদম পুরো বলতে পারি না যে হ্যাঁ করে দিতে পারবো, একদম ঘাম কন্ট্রোল করে দেবো, এটা কিন্তু আমি বলতে পারি না। কিন্তু এখানে দেখো মেকআপটা খুব ভালোভাবে ইজিভাবে আমি বসিয়ে দিয়েছি। আর এই দেখো ওর মেকআপের ফিনিশিংটা, এটা কিন্তু ন্যাচারাল লাইটে ওর লুকটা, মানে বাইরের জানলা, সামনে একটা জানলা ছিল, জানলার লাইট থেকেই আলোটা পড়ছে। তো রিং লাইট এইবার আমরা জ্বালিয়েছি, রিং লাইটেও তোমরা মেকআপটা দেখছো, উইদাউট লাইটেও তোমাদের মেকআপ দেখিয়ে দেবো কেমন লাগছে ওকে। আর এখন পরানো হবে শাড়ি, আর শাড়ি পরানো, শাড়ি জয়শ্রী খুব ভালো পরাতে পারে, তো জয়শ্রী শাড়ি পরিয়ে নিচ্ছে। এবার আমি করবো হচ্ছে ওর হেয়ারস্টাইল। আর কলকা যেটা দেখতে পাচ্ছ, কলকাটা আমি করেছি, ও আমাকে ফোনে দেখিয়েছিল এরকম ধরনের কলকা, জাস্ট ছোট করে কলকা দিয়ে ডট ডট দিয়ে আবার আইজের কর্নারে একটু কলকা করে দিতে, এরকম আমাকে দেখিয়েছিল, আমি সেটাই করে দেওয়ার চেষ্টা করছি। আর হেয়ার চেয়েছিল সামনে পুলিং করে, তো ওর ওর পুলিংটা আমি খুব সরু সরু করে করেছি, মানে একটু হাইট পুলিং করলে হয়তো যেটা বোঝা যেত, আমি একদম সরু পুলিং করেছি, কারণ ওকে থাকতে হবে হাই স্পিড ফ্যানের সামনে, তাই আমি খুব একটা বেশি ফুলিয়ে হেয়ারটা করিনি, তাতে ওর অসুবিধা হবে পরে। আর ও রাখতে চেয়েছিল সামনে হচ্ছে কার্লস, ওই যে সামনে হেয়ারটা ছাড়া আছে সেটাও রাখতে চাইছিল সামনে, কিন্তু আমি বললাম যে তোমার এত হাই স্পিড ফ্যানের সামনে কিন্তু ওই হেয়ারটা কিন্তু মুখে আসবে, কার্লস করা হেয়ারটা, তো তুমি রেখো না। তো আমার কথা মতোই ওটা ওকে আমি ঠিক করে দিলাম। আর এবার হচ্ছে ফ্লাওয়ার আটকে দিচ্ছিলাম, অনেকগুলো ফ্লাওয়ার এনেছিল। আর আজকে আমাদের ব্রাইডের কিন্তু বৈদিক মতে বিয়ে হবে, তো এটা আমার ভীষণ শুনে ভালো লাগলো। আর সেটাও তোমাদের লাস্টে দেখাবো যে ওটা কীভাবে, মানে ওদের বিয়ের যে জোগাড়জাতি করেছিল আমরা সেটা দেখেছিলাম। তো আমি জানি না বৈদিক মতে বিয়ে কিভাবে হয়, আমার জানা নেই, তোমাদের যদি কারো জানা থাকে তোমরা সেটা কমেন্ট করতে পারো। আর এর মধ্যে দেখো আমি ফ্লাওয়ারটা আটকে নিচ্ছিলাম। আর অনেকেই মনে করো যে যে ফ্লাওয়ার আটকাতে অনেকেরই সমস্যা হয়, আমি বলবো তোমাদের কাছে যদি দশ নম্বর যারা ফ্লাওয়ার আটকাতে পারো না, মানে লুজ হয় বা সামনের ফ্রন্ট থেকে ফুলটা দেখা যায় না, তো সেরকম হলে কিন্তু তোমাদের দশ নম্বর ইউপিন দিয়ে কিন্তু যদি আটকাও তাহলে কিন্তু সামনে থেকে খুব ভালোভাবে ফ্লাওয়ারটা দেখা যায় আর খোলারও চান্সেস থাকে না। এবার পরিয়ে নেওয়া হচ্ছে জুয়েলারি। ওর যে গলার হারটা ছিল খুব ইউনিক ছিল, আর ওটা ওর দাদুর আমলে বানানো, যেটা ও বলছিল যে ওর মা বলছিল ওর দাদু যখন বেঁচে ছিলেন তখন উনি এটা বানিয়ে দিয়ে গেছিলেন ওনার সময়ে। তো অনেক পুরনো গয়না এটা। আর যেটা লং হার ছিল সেটা কেনা ছিল। তো দুটো খুব সিম্পল হার পরেছিল, খুব একটা বেশি কিছু না। দেখতে পাচ্ছ যে ব্রাইড আজকে আমাদের শাখা বলা কিছুই পরেনি, হয়তো ওদের নিয়ম আছে পরে পড়বে বিয়ের। যাই হোক, আমি আমাদের কাজ করতে গেলে অনেক রকম ব্রাইডের সাথে ফেস করতে হয়, অনেক রকম এক্সপিরিয়েন্স হয়, কারণ একরকম সমান নিয়ম নয়। তো সব কিছুই দেখতে ভালো লাগে, বেশ অনেক কিছু এক্সপিরিয়েন্সও হয়। আর এখানে দেখলাম আর খুব সোবার অ্যান্ড সিম্পল সাজের মধ্যে ওকে খুব ভীষণ ভালো লাগছিল। এবার হচ্ছে মুকুটটা পরিয়ে নিচ্ছিলাম, কারণ ওর এই মুকুটটা টোপর থেকে ওর মা খুলে দিল। আমি বললাম এই মুকুট আর অন্য মুকুট নেই, তো এই মুকুটটা পরে ভালো লাগছে না বলে আমি আবার ওর যেটা আর একটা মুকুট ছিল বৃদ্ধিতে ও পরেছিল বলে ও বলছে এই মুকুটটা আমি পরবো না, বৃদ্ধিতে পরেছিলাম বিয়েতে এটা পরবো, যেটা বিয়ের টোপরের সাথে দেয়। আমি বললাম না একদমই না, বিয়ের টোপরের সাথে মুকুট কিন্তু এখন পরে না, এখন আলাদা করে যেটা কিনেছো সেটাই পরো। এই মুকুটটাও ভেঙে গেছে বলে পরছিল না, কিন্তু আমি টেপ দিয়ে ভালো করে আটকে দিয়েছিলাম। তো তারপর ওর মাথায় সেট করে দিলাম। এখন ওকে আমি নিজেকে আয়নায় দেখতে দিলাম যে দেখো তুমি তোমার লুক কেমন লাগছে, ওকে আমরা এতক্ষণ দেখাইনি, আর যেহেতু সামনে আয়না নেই তাই ও দেখতেও পায়নি। আর এখন ওর রিয়াকশান তোমরা দেখতে পাচ্ছ কতটা পছন্দ হয়েছে, ওর ভীষণ পছন্দ হয়েছে। এর আগে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, এর আগের ভিডিও পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো ওর রিভিউটা। ওর ভীষণ ভালো লেগেছে। আর আমি একটুও সময় পাইনি যে লাইভ করব, চেষ্টা করি লাইভেও তোমাদের মেকআপটা দেখিয়ে দেওয়ার, যাতে তোমরা লাইভে দেখতে পারো কেমন লাগছে। সবসময় ভিডিও ফটোতে অনেকে ভাবো আমরা এডিটিং করে ছাড়ি, না একদমই না, যেমন রিয়েল ব্রাইডকে আমরা সাজাই সেরকমই আমরা কিন্তু পোস্ট করার চেষ্টা করি। তো এবার হচ্ছে ব্রাইডের শাড়িটা একটু টাচ মানে ঠিক করে দেওয়া হচ্ছিলো দাঁড়ানোর পর। আর এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে, ব্রাইডের কোমর বন্ধনীটা শুধু ছিঁড়ে যাচ্ছিলো, জানি না কোমর বন্ধনীটা খুব ভালো না, খারাপ ছিল, তাই বারবার ছিঁড়ে যাচ্ছিলো দেখে বোন কোমর বন্ধনীটাকে জুঁই ফুলের মালা দিয়ে ডেকোরেট করে দিয়েছে, মানে কাস্টমাইজ করে দিয়েছে দুদিকটা, যেখানটা ছিঁড়ে যাচ্ছিলো সেটা জুঁই ফুলের মালা দিয়ে আটকে দিয়েছে। তো ব্রাইড তো এতে খুব খুশি। আর আমি মনে করি মেকআপ আর্টিস্টরা শুধুমাত্র সব জিনিস গোছানো থাকবে সেটা দিয়ে সাজাবে এই নয়, যেটা ব্রাইডের নেই, যেটা নেই সেই কমতিটাও কিন্তু আমাদের ভরপুর করতে হবে মাথার আইডিয়া দিয়ে। তো এটাই মনে করি মেকআপ। তো মেকআপ তো করতেই হলো হতো, তো এটা আমরা করে দিয়েছি। আর ব্রাইড খুব খুশি যে এরকমভাবে আমরা সুন্দর করে ওকে ম্যানেজ করে দিয়েছি, কারণ এই মুহূর্তে এখন কোমর বন্ধনী কিনতে যাওয়াও পসিবল নয়, ব্রাইড এখানে নতুন। তো ব্রাইডকে খুবই ভালো লাগছে, তোমরাও জানাবে ব্রাইডকে কেমন লাগছে।
তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো চোদ্দোই জুনে আমাদের লোক নিয়ে। সো আজকের মতন এখানে টাটা। আর যারা যারা চাইছো ব্রাইডাল বুকিং করতে, চটপট বুকিং করে ফেলো। নেক্সট ইয়ার কিন্তু বুকিং চলছে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমি ডেকে নিলাম আমার ব্রাইডকে, যে চলে এসে একটু ন্যাচারাল লাইটেও দেখি তোমাকে কীরকম লাগছে। তো ভীষণ সুন্দর লাগছে। দেখো এখানে কোনো লাইট নেই, নর্মালি লাইট আছে। তো এখানেও ওকে দেখিয়ে দিলাম আর ব্রাইডকে টাটা করে দিলাম। আর চলো এবার বাড়ির দিকেও তো যেতে হবে, তো বাড়িতে ফিরে পড়লাম। তো টাটা, আসবো নেক্সট ভিডিও নিয়ে।